পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক এক টানাপোড়েনের মধ্যে পড়েছে। এমন এক পরিবেশে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকায় এসে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করে গেছেন। দুই দেশের সম্পর্কের ইতিহাসে বিরল এই অস্বস্তি কাটানোর প্রথম ধাপ বিবেচনায় নেওয়া হয়েছে এই সফরকে। পরবর্তী পরিস্থিতির নিরিখে সম্পর্কের ইতিবাচক বিবর্তনের এমন এক সময়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের মন্তব্যের প্রতিবাদ জানিয়েছে ভারত। বিশ্লেষকরা বলছেন, দুই প্রতিবেশী দেশের সম্পর্কের এই পর্যায়ে কোনো পক্ষের মন্তব্য যাতে নতুন করে অস্বস্তির সৃষ্টির সুযোগ তৈরি না করে সে ব্যাপারে দুপক্ষেরই সচেষ্ট থাকা উচিত। উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যের পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত শুক্রবার বলেছেন, ভারত সবাইকে মনে করিয়ে দিতে চায় প্রকাশ্যে যে মন্তব্যই করা হোক তা যেন ভেবেচিন্তে দায়িত্বশীলতার সঙ্গে করা হয়। কূটনৈতিক সূত্রে জানা গেছে, ঢাকায় ভারতীয় হাইকমিশন শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি প্রতিবাদপত্র পাঠিয়েছে। এই প্রতিবাদপত্রে Bangladesh এ অতি সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ হয়েছে উল্লেখ করে এ বিষয়ে গভীর উদ্বেগ জানানো হয়েছে। একই সঙ্গে উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাস অবশ্য যা পরবর্তীতে মুছে ফেলা হয়েছে সে বিষয়ে উদ্বেগ জানিয়েছে। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি মানচিত্র পোস্ট করেন, যেখানে Bangladesh এর মানচিত্রের সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম সহ পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো যুক্ত রয়েছে। বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়, মুক্তি এখনও বহুত দূরে। শিরোনামের এই পোস্টের একাংশে তিনি উল্লেখ করেন, আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি, তাই আমরা বলছি নতুন ভূগোল ও বন্দোবস্ত লাগবে। কূটনৈতিক বিশ্লেষক যারা আছেন তারা বলছেন, গত চার মাসের বেশি সময় ধরে দুই প্রতিবেশী দেশের মধ্যে নানা পর্যায়ে টানাপোড়েন, আগরতলার Bangladesh মিশনে অভূতপূর্ব হামলা, দিল্লী, কলকাতা ও মুম্বাই মিশনের কাছাকাছি এসে সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে বিক্ষোভ, ঢাকায় ভারতীয় রাষ্ট্রদূতকে তলবের মতো ঘটনা ঘটেছে। এমন এক পরিস্থিতিতে পুনর্নির্ধারিত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক ঢাকায় হয়েছে। বিক্রম মিশ্রি ঢাকা সফরের সময় পরবর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। অর্থাৎ ভারত সম্পর্কের ইতিবাচক উত্তরণে আগ্রহী।
এমনই এক প্রেক্ষাপটে দুই দেশের মধ্যে আলাপ আলোচনা প্রক্রিয়া চালু থাকা প্রয়োজন। আবার ভারতের জনপরিসরে Bangladesh এর সংখ্যালঘু নির্যাতনকে উপজীব্য করে অপতথ্য ও ভুল তথ্যের বিস্তার থামানো জরুরি। সম্পর্কটা যেন সমতা ও মর্যাদার ভিত্তিতে পরিবর্তিত সময়ের দাবিকে মেনে নিয়েই হয়, আর সেটাই হবে বাঞ্ছনীয়। পাশাপাশি সম্পর্কের এই ক্রান্তিলগ্নে এসে কোনো পক্ষের মন্তব্য যাতে নতুন করে অস্বস্তির সৃষ্টির সুযোগ তৈরি না করে সে ব্যাপারেও সচেষ্ট থাকা উচিত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।